Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সোমবার সকাল এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটা হবে আর কি। আজকে অনেকটা দেরি করে আমাদের ঘুম থেকে ওঠা, তার কারণটা সকাল সকাল খুব জোরে বৃষ্টি এসেছিলো আর বৃষ্টির জন্য আর কি সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এই যে যেটা বাসি কাজ থাকে আর কি, ঘর ঝাড়ু দেওয়া, বাসন টাসন ধোয়া। তো বৃষ্টির মধ্যে আর বাসন টাসন ধুইনি, ঘরটা ঝাড়ু দিয়ে আমরা মুখ ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো সকালের আর কি টিফিন খাবার আর কি চাটা আর কি সব কিছু রেডি করছি। তো প্রত্যেক দিন রুটি করা হয়। ঋতিকা বাবা বলছিল যে আজকে পুরি করতে, মানে লুচি করতে আর কি। গতকালকে ও রিফাইন তেল এনে রেখে দিয়েছিল যে আজকে পুরি খাবে বলে। তো এই যে দেখো ওর কথা মতো এই যে দেখো এদিকে লুচি করে নিচ্ছি। মা বেলে বেলে দিচ্ছে, আমি এই যে এক এক করে ভেজে নিচ্ছি। তো কড়াইতে প্রথমে অল্প একটু তেল দিয়েছি, আমি দিইনি, মাই দিয়েছে। মা বললো যে অল্প একটু তেলে দেখো কতটুকু হয়, তারপর না হয় আর একটু দেবো। আর দেখো লুচির সাইজটা দেখো কতটা বড়, আর তেল একটু হয়ে গেছে, তো ভালোভাবে আর কি এটা ফুললো না। আর প্রথম লুচি তো এমনি আর কি মানে ভালো হয় না আর কি, এতটা ফুলে না। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, প্রত্যেকটা লুচি এভাবে ভেজে নেব। আর যখন তেল লাগবে তখনই তেল দেব। এখন এই যে এটুক তেলের মধ্যে আর কি ভেজে নেব। অনেকেরই আছে লুচি ফুলে না, তো কি করবে জানো তো, আটা মাখার সময় না একটুখানি তেল দিয়ে আর কি আটাটা মাখলে লুচি নরম হয় আর খুব সুন্দর ফুলে। দেখো কি সুন্দর লুচিটা ফুললো। তো এইভাবেই আর কি প্রত্যেকটা লুচি করে নেব। ঋতিকা আবার বলছিল যে কিছু একটা তরকারি করতে, তো আমি বললাম যে তরকারি করা দরকার নেই, চা দিয়ে খেয়ে নেব। আমাদের আবার রুটির সঙ্গে যে তরকারি বা লুচির সঙ্গে তরকারি মানে লাগে না আর কি, চা দিয়ে আমরা খেতে পারি। আর ঋতিকার জন্য রাতের ডাল আছে, ডাল দিয়ে খেয়ে নেবে। আর আটাটা মাখার সময় একটুখানি চিনি দিয়েছিলাম, তো একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালোই লাগবে খেতে। আমাদের পরিবারটির উপর কোন অভিশাপ লাগলো যে বন্ধুরা, সত্যি কি যে বলবো বলো তো, মানে এতটা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে আমার বাপের বাড়ির লোকজন, মানে কিছু বলার নেই। ভাইটার এত বড় রোগ, এখন ছোট বাচ্চাটা জানি কি রোগ হয়েছে ঠাকুর জানে। ডাক্তার আর কি ভালোভাবে খুলে বলছে না যে ওর কি হয়েছে। তো আজকে কি কি টেস্ট করবে, টেস্ট করে তারপর বলবে যে ওর কি হয়েছে। ঠাকুর জানি না কেন গরিবের ঘরে যে এত বড় বড় রোগ দেয়, যা ট্রিটমেন্ট করার মতো আমাদের ক্ষমতায় থাকে না বন্ধুরা। তো যাই হোক, এদিকে চা আর এই যে লুচি করে নিয়েছি। তো এই যে চারটে চারটে সবাই খেয়ে নেবো, মানে সবার ভাগে চারটে চারটে পড়েছে। তো এই যে দেখো ঋতিক বাবাকে দেবো এখন, সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি, ওকে দিয়ে আসবো। আর বাড়িঘরের অবস্থা তো বলোই না, কি খারাপ অবস্থা বাড়িঘর। প্রত্যেক দিন এক নাগাড়ে বৃষ্টি পড়াতে আর কি ঘরটা একটু হেলে গেছে, মানে বৃষ্টি পড়াতে মাটি নরম হয়ে গেছে আর ভেতর দিকে জল ঢুকে মাটির নিচ দিয়ে আর কি, তো তাতে আর কি ঘরটা একটু হেলে গেছে। যাই হোক, এই যে ঋতিক বাবাকে চা দিয়ে এসে দেখো আমিও বসে পড়েছি। ঋতিকা এখনও ঘুম থেকে উঠিনি, ও যখন উঠবে তখন খাবে। এই যে আমি আর মা বসে পড়লাম এখন চা নিয়ে, তো দুজনে খেয়ে নিয়েছি, চারটে চারটে করে লুচি নিয়ে নিয়েছি।
সকালে চা খাওয়ার পর এক নাগারে ফোন, বোনের সঙ্গে মায়ের সঙ্গে, তো এক নাগারে ফোন আর কি। তো ফোন করার মধ্যে আর ফোন করতে করতে অনেক কাজে করে নিয়েছি। তারপরে যে ঘর দোরটা লেপে নিচ্ছি, বৃষ্টি বৃষ্টিতে ঘর দোরের যে কী অবস্থা, তো তাই আর কি ঘর দোয়ারটা আজকে যে একটুখানি লেপে নিচ্ছি। খুবই বাজে অবস্থা হয়ে গেছে, দেখার মতো না। কেউ একজন আসলে বলবে এই ঘরে হয়তো মানুষ থাকে না, মানে এত বাজে অবস্থা হয়ে গেছিলো। তো এই যে হ্যাঁ একটু হালকা পাতলা করে আর কি, বেশি মাটি গোবর দেইনি, একটু মাটি গোবর দিয়ে ঘর দুটা লেপে নিয়েছি। ধার পেড়াটা লেপবো না, শুধু দুয়ারে মুখটা পর্যন্ত এই যে লেপবো। ধার পেড়াটা দেখো কী অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, লেপবো না এখন আর, কারণ বৃষ্টি তো প্রতিদিন আসছে, আমি কষ্ট করে লেপবো আর বৃষ্টি ধুয়ে নিয়ে যাবে। তো এদিকে লেপছি আর মাকে বলছি মা সবজি সব মানে কী কী রান্না করবো আর কি, সবজি কেটে রাখো। ও মানে মাছ নেওয়া হয়েছে, তো মাকে বললাম মাছটা কেটে দাও, কী দিয়ে রান্না করব, সবজি কেটে দাও, আমি লেপে তাড়াতাড়ি রান্না করতে পারবো।
তো
আজকে ভেবেছিলাম যে তাড়াতাড়ি কাজ বাজ করবো, করে তারপর মানে এডিট করতে বসবো দিনে, আর ভয়েস ওভারটা আর কি সন্ধ্যাবেলা দেবো। সন্ধ্যাবেলায় ভিডিও এডিট করে ভয়েস ওভার দেওয়া যায় না, কারণ তাড়াতাড়ি নয়টা বেজে যায়, আর তারপর আবার আমার রান্নাবান্না করতে হয়। যেই না এই কথাটা মনে মনে ভাবলাম, আর অমনি কী বলতো হয়ে যায় এক সমস্যা, মানে এই যে লেপা মোছা করে রান্নাঘরে যাই, রান্নাটা বসাই, তো তারপরে কি হয় গ্যাস শেষ হয়ে যায়, তারপর আমার উনুনে রান্না বসাতে হয়। মানে কী যে বলবো, ঝামেলার মধ্যে ঝামেলা আর কি, মানে ঝামেলার পিছু ছাড়ে না। দেখো ওদিকে লেপা মোছা করে রান্নাঘরে আসলাম, কারণ আগামীকাল মঙ্গলবার, তো ভাবলাম যে না আজকে এই রান্নাঘরটা লেপে রেখে দিই, রাতের বেলা আর কি বাসন টাসন ধুয়ে রেখে দেবো, তো আমার আর কি পরের দিন সকালবেলা এত একটা কষ্ট হবে না। মানে সকাল সকাল প্রতিদিন বৃষ্টি আসে, তো পেকে কাদার মধ্যে আর ধোয়া মোছা লেপা করতে হবে না। তো দেখো এই রান্নাঘরটা লেপলাম মানে ওইটা ভেবে আর কি, পরে গ্যাস শেষ হয়ে যায়, আর এই রান্নাঘরে মাছ রান্না করতে হয় আমার।
তার তো বন্ধুরা ঘর দোর লেপে নিয়েছি, রান্নাঘরটাও লেপে নিয়েছি, বড় ঘরটা লেপা হয়েছে, ধার পেরোতে কিছু লেপা হয়নি, কারণ আবার যদি বৃষ্টি আসে তো আমার বেকারে কষ্ট হবে। তো ঘরটা লেপলাম, ঘরের অবস্থা খুবই বাজে অবস্থা হয়েছিল। যাই হোক এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম যে স্নান করবো, তো বারোটা বেজে গেলো, স্নান করে ঠাকুর সেবা দিয়ে রান্নাঘরে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, রান্নাটা করে স্নান করে ঠাকুর সেবাটা দেবো। তো এখন বসালাম একদিকে তিত করলা ভাজা বসাবো, আর একদিকে মাছ ভাজা করছি। তো পোনা মাছ আনলো আর কি, তো মাছ ভাজা বসালাম, তো ঝিঙে আলু দিয়ে তরকারি করব। তিত করলা ভাজাটা একটু পেঁয়াজ সম্বার দিয়ে করবো। তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেল, যে পেঁয়াজ দিয়ে দিলাম, লাল লাল হয়ে গেলে তারপর তরকারিটা দিয়ে দেবো আর কি। প্রথমে তিত করলাটা একটু নুন দিয়ে মা আর কি মেখে রাখলো, আর এই যে এদিকে মাছ ভাজা করছি, তিত করলা ভাজা আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি, এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না।
মা গেল বাইরে, বাইরে গিয়েও শান্তি নেই। মার হয়ে গেল জ্বর, শরীর খুব খারাপ। এদিকে ঘরের এই অবস্থা, মা শুধু বারবার ফোন করছে কি করবে না করবে, পাগল পাগল হয়ে গেছে। ভাই ট্রিটমেন্টটা না করলেও হয় না, ওরও ভবিষ্যৎ আছে, এত বড় ছেলে, ওকে কে দেখাশোনা করবে? মা একদমই ছেড়ে মানে সব কিছু ছেড়ে আবারও চলে আসতে পারছে না। মা পড়ে গেছে মানে এমন মহা বিপদে, যার থেকে আর কি বেরোনোর কোনো মানে রাস্তাই নেই। কিছু আর কি জেনে শুনেই মাকে দোষারোপ করা হচ্ছে। এখন মা বাইরে চলে গেল ভাইকে নিয়ে, ভাইয়ের ট্রিটমেন্টটা কি জরুরি ছিল, এইসব আর কি সব কিছু আমি খুলে বলছি না, মানে এইসব আর কি মার উপর দিয়ে যাচ্ছে, মাকে এখন নানা রকমভাবে দোষারোপ করছে।
কি যে জ্বালা একটা। তো বন্ধুরা রান্না করতে করতে শেষ হয়ে গেল গ্যাস। তো এই যে শুধু তিতকরলা ভাজাটা হয়েছে, আর এই যে তরকারিটা ঝোল দিয়েছিলাম, গ্যাস শেষ। এখন এই যে বসালাম উনুনে আগুন জ্বালিয়ে, ভাত রান্না বাকি আছে। আর আজকে জানো তো আজকেই গ্যাসের গাড়ি আসলো, গতকালকে আসেনি, রবিবার ছিল, আর বৃষ্টি মানে রবিবার দিনে আসে, বৃষ্টি ছিল আসেনি। তো আজকে গ্যাসের গাড়ি আসলো, যদি আর একটু আগে গ্যাসটা শেষ হতো তো সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারতাম। এখন পুরো এক সপ্তাহ আমার এই যে উনুনে রান্না করতে হবে এইভাবেই। তো উনুনে রান্না করাটা তো কষ্ট না। কি বলছিলাম জানি, ও পাতলা পাতলা খড়ি মানে ঝটপট শেষ হয়ে যায়, কারণ আমরা রান্না বসে অন্য কিছু কাজ করতে পারি না, তাই আর কি অসুবিধা হয়ে যায়। দেখো না খড়িগুলো, এই যে একদম পাতলা পাতলা খড়ি, এই যে এই যে এইরকম। তো তাই আর কি এই যে তাই আর কি কষ্ট হয়ে যায়। হ্যাঁ চলো কি আর করা যাবে, তরকারিটা বসিয়ে দিলাম। তো আলু টালু সেদ্ধ হয়ে গেছে, একটুখানি জাল হয়ে গেলে মানে ফুটে গেলে তো ঝোলটা নামিয়ে নেবো, তারপর ভাতের জলটা বসাবো।
এত পাতলা পাতলা খড়ি দিয়ে বন্ধুরা সত্যি রান্না করা খুবই কষ্ট গো, কাছে বসে থাকতে হয়, কোনো কাজও করা যায় না, ধুড়মুড়িয়ে আর কি জলে শেষ হয়ে যায়। তারপর ঘরের পিছন দিক থেকে এই যে খড়ি আনলাম দুটো আর কি মোটা মোটা, আর ঘরেও আছে মানে একদম নিচে আর কি, মানে টানতে গেলে সব খড়ি পড়ে যাবে। দেখো ঘরের পিছন দিকে আনলাম যে খড়ি একটু ভেজা ভেজা, বারে বারে নিভে যাচ্ছে, এত বিরক্ত লাগছে আমার কি বলবো আর কি। তো কি আর করা যাবে, রান্না তো করতেই হবে, রান্না তো না করলে হবে না, কি আর খাবো। তরকারিটা হয়ে গেছে, এই যে ভাতটা বসালাম, ভাতটা হয়ে গেলে আর কি শান্তি। দেখি আগামীকালকে আর কি সিলিন্ডারের ব্যবস্থা নিতেই হবে। রান্না করতে করতে আবারও বৃষ্টি চলে আসলো। বৃষ্টির মধ্যে টুকটাক বাসন টাসন আর কি রান্না করার পর যে বেরিয়েছে সব কিছু ধুয়ে নিয়েছি ভিজে ভিজে, কারণ স্নান করবো এখন। আর এই যে দেখো ভিজে ভিজে দেখো স্নানের জন্য এক বালতি জল নিয়ে আসলাম। মা ওইদিকে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, অনেক বড় কাজ শেষ। পুজো দেওয়া আর মানে স্নান করে পুজো দেওয়াটা মানে অনেক বড় কাজ। কার কার এমন লাগে কমেন্ট করে জানিও, আমার তো মনে হয় পুজো দেওয়া অনেক বড় কাজ। তো যাই হোক, স্নান করে এই যে রান্নাঘরে চলে আসলাম, সবাই আজ একসাথে ভাত খেয়ে নেব, সবাই বসে পড়েছে। তো এই যে সকালে করেছিলাম যে পটল ভাজা, তোমাদের তো বলাই হয়নি সকালে পটল ভাজা করেছিলাম।
ঋতিকা আবার ভাত খাবে বলেছিল, পটল ভাজা আর এই যে তিত করলা ভাজা, মাছের তরকারি এই দিয়ে খাওয়া হচ্ছে। আর ঋতিকা দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে। আর এই রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো আগামীকাল তো মঙ্গলবার, মঙ্গলবার তো এমনি লেপতেই হবে।
বন্ধুরা, মন মেজাজ একদমই ভালো না, খুবই খারাপ মন মেজাজ, কী যে করবো বলো, কিছু করার নেই আর কি বলবো আর। ভগবান যে কেন গরিবকে, মানে গরিব যারা মানে ট্রিটমেন্ট করতে পারবে না, তো তাদেরকে ভগবান কেন যে এত বড় বড় রোগ দেয়, কি বলবো বলো, একদমই মানে ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। একে তো মা ভাইকে নিয়ে বাইরে মুম্বাই, আর এদিকে বড় ভাইয়ের বাচ্চাটার এই অবস্থা। তো মার সঙ্গে কথা হয়েছে, ডাক্তার বলল ভাইয়ের বাচ্চাটা নাকি হার্টে ফুটো আছে আর লিভার অনেক বড়। তো ডিপু থেকে আর কি ভাইয়ের বাচ্চাটাকে রেফার করলো গুয়াহাটিতে। কি বলবো বলো, সবারই আমাদের সবারই মন মেজাজ খুবই খারাপ, টেনশন, কি করব, কোথায় যাব, এত টাকা পয়সা আমাদের নেই যে আমরা ট্রিটমেন্ট করব। উফ, ভালো লাগছে না আর। আরেকদিকে বৌদির অবস্থাও খারাপ, বৌদিকে মারধর করে আর কি। আমার ওই যে বললাম যে মেসাতো ভাই, মেসাতো ভাই, ওরা দুই ভাই আর এক বোন, বৌদিকে মারধর করে ওরা আর কি আগরতলা আগরতলা চলে গেল। আগরতলা চলে গেল মানে ট্রেনে করে। আজকে তো ওরা লামডিং আসলো, লামডিং স্টেশনেই আছে হয়তো, না ট্রেন উঠে পড়েছে ঠিক আমি জানি না, লামডিং থেকে আগরতলা যাবে। বৌদিও কান্নাকান্নি করছে যে এই অবস্থা। হ্যাঁ, কিছু করার নেই বন্ধুরা, কিছু করার নেই। আমার এমন সামর্থ্য নেই যে আমি কিছু টাকা দিয়ে হেল্প করব, পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়ে হেল্প করব, আমার এমন সামর্থ্য নেই ভাইকে আর কি। তো এখন আসলাম রান্নাঘরে, বাজে এখন সাড়ে সাতটা বাজে। তখন শুয়ে এই তো মার সঙ্গে কথা, বোনের সঙ্গে কথা, বোনের সঙ্গে কথা, ফোন আর কি করছিলাম। তো এখন রান্না করব, কারণ রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায় আর খুব ঘুম পায়, আর সহ্য করতে পারি না, আর খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, উনুনে রান্না করব, গ্যাস তো শেষ, উনুনে রান্না করব, রান্না করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে মঙ্গলবার, তো দেখি কিছু কাজ যদি করে রাখতে পারি। খিদেও পেয়েছে, তো কিছু খাবো এখন। ঋতিকা আপা দুপুরবেলা দই এনেছিল, তো ভাবছি যে একটু দই মুড়ি খাবো আর খেতে খেতে বসে বসে রান্নাটা করব। ভাতে শুধু রান্না করব আর তরকারিটা গরম করব। কত লইছে ফ্যানটা? আঙ্গ আঙ্গ মতো নেই?
না, আমার তো তিনটা আছে না।
কত? বন্ধুরা দেখো, মার জন্য আর কি একটা ফ্যান আনা হয়েছে। মাই টাকা দিয়েছে, আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে আছে মানে আমরা ওই কালকে গ্যাস আনবো, সিলিন্ডার আনবো। আর ওই যে মা দিল হাজার টাকা, ফ্যানটার দাম নিল সাড়ে আটশো টাকা। আমাদের ফ্যানটাও নিয়েছে নশো টাকা, পঞ্চাশ টাকা বেশি নিয়ে নিছে মানুষটা, না তুমি কইছো নাকি যাওয়ার পরে?
তো মার ফ্যানটা না খারাপ হয়ে গেছে, দুইবার ফ্যান দুইবার না তিনবার খারাপ হয়েছিল, তো ঠিক করা হয়েছিল। আবার যে খারাপ হয়েছে আমি বললাম যে না ঠিক করা দরকার নেই, কারণ এটা যখন আর মেকানিকের হাতে চলে গেল এটা আর ঠিক হবে না, কয়েকদিন পর পর খারাপই হয়ে যাবে। তো তাই এই যে নতুন একটা ফ্যান আনা হয়েছে। এই কম দামের ফ্যানগুলো কিন্তু অনেক ভালো। আঙ্গর বিয়া যখন হয়েছিল মনাপা, ওই ফ্যানটার দামও তো এরকম আটশো টাকা লইছিল না, দশ বছর হয়ে গেছে এখন পর্যন্ত চলতেছে। ওটা আমার দেওয়ারের রুমে ছোট্ট ফ্যান, এমনই ছোট ফ্যান এখন পর্যন্ত চলছে, একবারও নষ্ট হয়নি।
তো ঋতিকা আবার সঙ্গে ঝগড়া করে, এই যে দেখো ফ্যানটা আর কি সেটিং করে দিল। ও বলেছিল যে ফ্যানটা আজকে সেটিং করবে না, আমি বললাম যে মা একদমই ঘুমাতে পারে না, ঝগড়া টগড়া করলাম, তারপর ওই যে ফ্যান সেটিং করে দিল। মা দিয়ে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। এই যে রাতে বাজে এখন দেখো দশটা, আমরা যাবো এখন খেতে। তোমাদের বলেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কিন্তু না দেখো যেই টাইমে প্রতিদিন খাই ওই টাইমে এই যে খেতে বসলাম। তো মা আর ঋতিকা মাছ খাবে না বলছে, মানে দুপুরে ঋতিকা তো একটা মানে মাছ খেতে পারেনি, অল্প একটু খেয়ে বলছে কাটা কাটা। তো ওরা এই যে দই দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর আমি আর ঋতিকা বাপাই নিলাম। আর কালকে তো মঙ্গলবার, তো তাই আর কি আর তরকারি রাখবো টাকবো না, এই যে এখনই খেয়ে নেবো। শশা একটা কেটে নিলাম, এই নিয়ে দেখো ভাত খেয়ে নেবো এখন। আর এদিকে ভাত খেতে খেতে মা ফোন করলো, তারপর মার সঙ্গে কথা বললাম।
আমাদের খাওয়া দাওয়া শেষ, বাজে এখন এগারোটা, অনেকটা দেরি হয়ে গেল। আর রান্নাঘরে কিছু কাজকর্ম করা হয়নি, রান্না তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ওই যে খেতে খেতে দেরি হয়ে গেছে, ফ্যান ট্যান আর কি লাগিয়েছে তাই আর কি অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে মশারি টশারি দেওয়া হয়ে গেল, এখন উঠবো বিছানায়, খুব জোরে ঘুম পাচ্ছে। চলো ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye, good night, tata বন্ধুরা।